হ্যালো বন্ধুরা, আজকে কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করে দিই ছোট্ট একটি মিনি ব্লগের মাধ্যমে। তো এই যে চিকেন হচ্ছে, এটা কর্তার জন্য। আর এখানে ধনেপাতা, পেঁয়াজ কুচি, একটু গাজর, একটু আদা কোড়া দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে বেগুনটাকে ভেজে মাখিয়ে নিয়েছি। এখানে আছে ডাল, এখানে ভাত, তার সাথে ডিমটা যাতে গরম থাকে তাই রেখে দিয়েছি সেদ্ধটা। এই যে বড়ি ভাজা রেখেছি আমার জন্য, আর এই যে তরকারি রেখেছি এখানে, তরকারিটা করে আর এখানে রেখে দিয়েছি। এই যে এর মধ্যে তুলে দিলাম কেন না যাতে খাওয়ার আগে একটু মাইক্রোওভেনে গরম করে নিতে পারি সেজন্য। চিকেনও প্রায় হয়ে গিয়েছে, অনেক দিনও খাবো খাবো করছিল, শুধু আমি খাই না বলেও আনে না। তো এই যে চিকেন, আর একটু ঝোলটা বসা বসা হয়ে যাক, তারপরেই নামিয়ে দেবো। কেমন হয়েছে জানি না, আমি তো প্রথম করলাম, প্রথম না মোটামুটি বহুদিন পরে আমি চিকেনে হাত দিলাম। চিকেন তো হয় না বাড়িতে, তোমরাও জানো, আজ নতুন কিছু না। আমার স্নান, ঠাকুর প্রণাম সব হয়ে গিয়েছে। তো সকাল থেকে তো ভিডিও তেমন কিছু করতে পারিনি। আমি ভাবলাম কি যখন খাবারটা হচ্ছে একটু চিকেনটা, তাহলে আর যেহেতু এটা সব থেকে বেশি ইন্টারেস্টিং, কেননা শীতে এটা প্রথম এই বেগুন ভর্তাটা করলাম, কেননা এটা এখন এবারে চলতে থাকবে, এটা যতদিন না এখন শীত যাচ্ছে এই বেগুন ভর্তা প্রত্যেক দিনই বাড়িতে এখন প্রায় তোমরা দেখবে। এই পালং শাকের ঘন্ট আর বেগুন ভর্তা, আর আবার ফুলকপিও নিয়ে এসেছে, ও স্কুল থেকে চলে এসেছে, ফুলকপিও সাথে নিয়ে এসেছে। আমি বলছি আবার ফুলকপি নিয়ে এলে, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, এগুলো পালং শাক, এগুলো হতেই থাকবে। ও এখন রয়েছে বাগানে, বাগানে ও স্কুল থেকে আসা মানে ওর বাগানে কাজ। এটা একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। কি গো, চলে এসছো বাগান থেকে?
না।
তুমি এখন কোথায়?
আমার বাগানে যাবো।
কি আবার বাগানে যাবে? ওটা কি
হোলি হবে।
হোলি হবে? কসমসগুলো এখান থেকে কি দারুণ দেখাচ্ছে দেখো। আর এই যে গোলাপ, গাঁদাগুলোও ফুটেছে, ওদিকে লঙ্কা জবাগুলো ফুটে রয়েছে।
ওর বাগানের কাজ অলমোস্ট ডান। তো চলো খাবার তো হয়ে গিয়েছে, আমি এবারে টেবিলটা সাজিয়ে নিই।
না না,
তো খাবার বেড়ে নিয়ে চলে এসেছি। এটা আমার প্লেট আর এটা আমার কর্তার, কেননা ওরা আজকে আর ডালটা নিল না, আর আমি একটা আমার জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি।
এই
আমার মাও এসেছে, তো মাকেই বললাম চিকেনটা তুমি নিয়ে চলে এসো, একসাথে রান্নাটাও করে নেবো।
হ্যাঁ।
মা তো বাড়িতে একদমই একা, ওই জন্য দুপুরবেলাটা আমিও একাই থাকি, মাকে তাই ডেকে নিলাম।
মাও খেয়ে দিয়ে চলে যাবো। বিকেলে বাপি আসবে আজকে, বিকেলবেলা
ঘরে দিয়ে বড়িটা?
না, এটা ঘরে দেওয়া নয়, বড়িটা খুব সুন্দর, ওই জন্যই
চলে যাবে। মা আসে ওই 1-2 ঘন্টার জন্য, এখন এসে দুপুরবেলাটা আমি বলি একটু থাকতে, কেননা আমার একা লাগে তো ওই জন্যই আর কি।
ঘরে দেওয়া বড়ি এটা নয়।
তাহলে বড়িটা বেশি একটা ইয়ে দিয়ে নেই কিন্তু।
দারুণ লাগছে বেগুন পোড়াটা খেতে, অসাধারণ লাগছে।
বেগুনগুলো ভেজেছিস?
হ্যাঁ, ভেজে পুড়ালাম তো, এই ভেজে মাখালাম। এখন গোটা শীতকাল চলবে আমার ঘরে।
সন্ধে হয়ে গেছে, রেডি হয়ে গিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকে স্টুডেন্টদের প্রোগ্রাম রয়েছে মেদিনীপুরের গীতাঞ্জলি মুক্ত মঞ্চে, যেটা বিদ্যাসাগর হল নামে পরিচিত। তো ও রেডি হয়েই শুয়ে আছে। এবারে আমরা বেরিয়ে পড়ব, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
উঠেছে পরাণ, কিসের আধার, কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব।
তো চলে এসেছি বাড়িতে। এতটা সম্মান পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার, খুব খুশি হয়েছি। তো thank you জানাই আনন্দপুর শিল্পী চক্র সঙ্গীত পরিষদকে এইভাবে সম্মানিত করার জন্য। ড্রেস চেঞ্জ করে নিয়ে খুব টায়ার্ড লাগছে, খাওয়া দাওয়া করতে হবে।
তুমি প্রত্যেক দিন মুরগি মাংস রান্না করো, প্রতিদিন না যখনই করো, খাসি মাংস মুরগি মাংস, তাই তো? তাকাও এদিকে।
হুম, বলো বলো বলো।
তো আজকে আমি রান্না করেছি, কেমন লেগেছে সত্যি কথা বলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
না সত্যি বলো,
আবার এর থেকে সত্যি কি করে বোঝাতে হবে?
এর থেকে সত্যি ভালো করে বলতে হবে।
সত্যিই ভালো হয়েছে।
এই যে রাতে ডিনারে রয়েছে ওর জন্য মাংস, আর আমার এই যে ঘুগনি, এটা দিয়ে আজকে খাবো। আমি ঘুগনি দিয়ে খাবো, ও চিকেন দিয়ে খাবে, তাই তো? আর এই যে আমি প্রোগ্রাম থেকে ফিরে চলে এসেছি, তো এখন বাজে প্রায় 11টা মতো। এবার খাওয়া দাওয়া হবে, দিয়ে ঘুম। দুদিন ধরে কন্টিনিউ প্রোগ্রাম গেছে, এবার একটু রেস্ট নেব। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম।
আর আজকের প্রোগ্রাম?
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। টাটা।
ভিডিও শেষের পথে তোমাদের সাথে কিছু আজকের কুড়োনো ফ্রেমবন্দি করা স্মৃতি শেয়ার করে নিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। এই প্রাপ্তিগুলো সত্যি ভীষণভাবে গড গিফটেড বলতে পারো। আমার কাছে তো ভীষণ এটা স্মরণীয় হয়ে থাকবে। এসব স্মৃতি সব দিদিদের সাথে একটা দেখা হয়ে যাওয়া, আমার স্টুডেন্টদেরকে এইভাবে আনন্দ করে পারফরমেন্স করতে দেখা, ওদের এতটা ভালো লাগা, সবটাই মনের মধ্যে রয়ে যাবে। তো যাই হোক, তোমরা ওদেরকে আশীর্বাদ করো যেন ওরা ওদের লক্ষ্যে এগিয়ে যেতে পারে, আর এইভাবেই যেন ওরা আমাদের সাথে পাশে থাকে। আর অভিভাবকদেরও ধন্যবাদ জানাই এইভাবে আমার সাথে থাকার জন্য। আর স্টুডেন্টদের তো হার্ডওয়ার্কিং রয়েইছে। তো চলো টাটা আজকের মতো।